জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আবার আপনাদের সামনে চলে এসেছি যে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ করে নিত্যানন্দ এবং mahaprabhu র যে একটা বিশেষ তিথি আসছে, সেটা কি? পানিহাটি চিড়া দই দন্ড মহোৎসব। এই চিড়া দই যে দন্ড মহোৎসব বলা হয়, দণ্ড মানে কি? কাউকে শাস্তি দেওয়া। তাই আজকের ভিডিওতে জানতে পারবেন যে নিত্যানন্দ প্রভু কাকে শাস্তি দিয়েছিলেন এবং এই দন্ড মহোৎসব পানিহাটির কবে অনুষ্ঠিত হবে, এটা মে মাসের ৯ তারিখ না ১০ তারিখ, যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া যে পাণ্ডবা নির্জলা একাদশীর পরেই যে তিথিটা আসছে, সারা পৃথিবীর সনাতন ধর্মীর মানুষরা এই বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের উত্তর ২৪ পরগনার যে পানিহাটি মিউনিসিপ্যালিটির অন্তর্গত গঙ্গা ঘাটের নিকটে যে দণ্ড মহোৎসব, সে বিশাল বৃক্ষ আজও আছে। প্রায় ৫৫০ বছর পূর্বে যে দণ্ড মহোৎসব হয়েছিল সেই বৃক্ষটা। তাই আপনারা আজকে এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দণ্ড মহোৎসবের মাহাত্ম্যটা শ্রবণ করুন। দেখুন, দণ্ড মহোৎসবের মাহাত্ম্য কিন্তু একই হতে পারে, কিন্তু বারবার শ্রবণ করতে কি হয়, আমরা খুব আনন্দ আপ্লুত হই এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সেটা পাওয়া যায়। কারণ শাস্ত্রে পেয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণ নিত্যানন্দ mahaprabhu বা তার পার্শ্বদের যত মহিমা মাহাত্ম্য যত বেশি বেশি শ্রবণ করবেন, আপনারা তত বেশি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আমাদের যে ষড়গোস্বামী, যে শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই যে ষড়গোস্বামীর যে শেষ দাস raghunath goswami, তিনি হচ্ছেন এই দণ্ড পানিহাটি দণ্ড মহোৎসবের মেইন মাহাত্ম্য তাকে নিয়ে। তাই আজ থেকে প্রায় অনেক দিন আগে ১৪৯৮ সালে হুগলি জেলার সপ্তক গ্রামে এই রঘুনাথ দাস পণ্ডিত এসেছিলেন এই এক বিশাল মহারাজার গৃহে, যিনি রাজ পরিবারের মতো ছিলেন। তার বাবা এবং জেঠা বিশাল ব্যবসায়ী ছিল তাদের, হ্যাঁ, কোটি কোটি টাকার তাদের বিজনেস হতো। সেই রঘুনাথ দাস পণ্ডিতের বাবার নাম কি? গোবর্ধন দাস। তার জেঠুর নাম হলো হিরণ্য দাস। তারা কি একদম বনেদি পরিবার ছিল। সপ্তক গ্রামে হুগলি জেলার তাদের সে বন্দরে বিশাল জাহাজে করে তাদের মাল এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাতায়াত করত, সেই পরিবারে এসেছিলেন। এই রঘুনাথ দাস পণ্ডিতকে তার ছোটবেলায় এই আপনার সংস্কৃত বা এই ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য তার একজন বলরাম আচার্য নামে টিচারকে নিযুক্ত করা হয়েছিল, যার কারণে raghunath das goswami তিনি ছোটবেলা থেকেই সংস্কৃতি এবং সাংস্কৃতিক দুটোই শিখেছিলেন। তাই আমাদের এই যে ষড়গোস্বামীর, যাদের নাম নিলে আমাদের কি অনেক আমরা পূর্ণ সঞ্চয় করতে পারি, সে রঘুনাথ দাস পণ্ডিতের মেন মাহাত্ম্য হল এই চিরাদণ্ড মহোৎসব। তাই এই চিরাদণ্ড মহোৎসবটা কবে হবে? এটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে, মানে পাণ্ডবা নির্জলা একাদশীর 2 দিন পরে, 9ই আপনার জুন, সারা পৃথিবীতে, হ্যাঁ, সোমবার, সেই দিন সোমবারে আপনারা পানিহাটি দণ্ড মহোৎসবে আপনারা চিরাদধিতে অংশগ্রহণ করবেন এবং mahaprabhu নিত্যানন্দ প্রভু যে সমস্ত পার্ষদদের নিয়ে দই চিরার যে মহা উৎসবে মিলিত হয়েছিলেন আজ থেকে প্রায় 550 বছর পূর্বে, সেটা আজও সমস্ত সনাতনদের মানুষরা নিষ্ঠা সহকারে আজও পালন করে আসছে। আর সেই মহোৎসবতলা ঘাটের পাশে আমাদের আছে ইস্কন মন্দির, সেখানে সংযুক্ত হবেন। সেখানে প্রায় 50,000 ভক্তের জন্য সারাদিন প্রসাদের ব্যবস্থা আছে। তাই ভক্তরা, মাতাজিরা, এই raghunath das goswami কি ছিলেন? ছোটবেলা থেকেই তিনি একটু ভগবানের প্রতি তার একটা টান ছিল, হ্যাঁ, যার কারণে কি হয়েছে, আমাদের এই যে mahaprabhu শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস দীক্ষা গ্রহণ করার পর শান্তিপুরে অদ্বৈত প্রভুর বাড়িতে ছিলেন, তখন তিনি এই raghunath das goswami সেখানে মহাপ্রভুর সাথে দেখা করতে গেছিলেন। দূর থেকে দেখা করেছেন এবং মহাপ্রভুকে বলেছিলেন তার মনের কথাটা, যে mahaprabhu, আমার এই সংসার জীবনে ভালো লাগে না, সংসারে থাকতে আমার ইচ্ছে হচ্ছে না, হ্যাঁ, আপনি যেখানে থাকবেন আপনার সাথে সাথে আমাকে রাখুন, আমি আপনার সাথে থাকতে চাই। তখন mahaprabhu এই raghunath das goswami কে একটি কথা বলেছিলেন যে তুমি সংসারী মানুষ, হ্যাঁ, মিছে মিছে বৈরাগী কেন সাজবে? সংসার করো, সংসার ধর্ম করে ভগবানের সেবা করো, তাতেই তুমি তোমার মানব জীবন সার্থক করতে পারবে। আর ঠিক সময় হলে তোমাকে আমি ঠিক আমার কাছে নিয়ে নেব। তাই তারপরে কি করলেন raghunath das goswami, সেখান থেকে নিরাশ হয়ে চলে আসলেন। নিরাশ হয়ে চলে আসলেন বাড়িতে। এবার তার বাবা যে আপনার গোবর্ধন দাস এবং জ্যাঠামশাই ছিল হিরণ্য দাস, তারা কি করলো, সন্তানকে নিয়ে খুব বিপদে পড়ে গেছে। যে ভাবলো যে আমার এই সন্তানকে যে বৈরাগী ভাব, তাকে সংসারে আটকানো যায় কিভাবে? তাই একটাই উপায় সংসার আটকানোর জন্য আজকের দিনে কি হয়েছে, যদি সুন্দরী রমণী দেখে তাকে বিয়ে দেওয়া যায়। আর তথাকথিত তাই হলো, সুন্দরী রমণী বিয়ে হলো এবং বিয়ের সাথে সাথে সে অনেক সোনা দানা মণিমাণিক্য সব কিছু তাকে দিল, কিন্তু তাও রঘুনাথ দাস গোস্বামীর সংসারে মন বসছে না। চৈতন্য চৈতন্য ভাব, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, চৈতন্য মহাপ্রভুর প্রতি তার যে অগাধ শ্রদ্ধা ভক্তি, সেই টানে তিনি সংসার করতে পারছেন না। তাই একসময় কি হলো, এই mahaprabhu যখন পুরী ধামে চলে গেলেন জগন্নাথের কাছে ধর্ম প্রচারে, তখন কি করলেন, নিত্যানন্দ প্রভুকে এই আমাদের পানিহাটি গ্রামে পাঠালেন ধর্ম প্রচারের জন্য। এর আগে কি হয়েছে, এই raghunath das goswami র সাথে হরিদাসের দেখা হয়েছে, অদ্বৈত প্রভুর দেখা হয়েছে, হ্যাঁ mahaprabhu র দেখা হয়েছে। তো দেখেন এত mahaprabhu পার্শ্বদের সাথে দেখা হয়েছে, raghunath das goswami কিন্তু ভাবতে পারত যে ভগবানের সাথে তো আমার দেখা হয়ে গেছে, আমার আর গুরুগৃহে যাওয়ার প্রয়োজন নেই। কিন্তু আমরা শাস্ত্রে কি পেয়েছি, যে গুরুদেব, যে আদি গুরু চৈতন্য mahaprabhu র হলো কি, নিত্যানন্দ প্রভু হলো চৈতন্য mahaprabhu র সম্পদ। নিত্যানন্দ প্রভুর যদি আমরা কৃপা না পাই তাহলে আমরা ভগবান বা শ্রীকৃষ্ণ বলেন বা চৈতন্য mahaprabhu বলেন, তাদের কৃপা আমরা কখনো সংগ্রহ করতে পারবো না। তাই কি হয়েছে, এই যে raghunath das goswami মনে মনে কি হচ্ছে, সে খুব আহত ছিল। তাই তখন জানতে পারলো যে চারিদিকে খবর টবর নিয়ে ছোটাছুটি করছে যে নিত্যানন্দ প্রভু কোথায় আছে। তাই অবশেষে জানতে পারলো যে পানিহাটির গ্রামে নিত্যানন্দ প্রভু তার ভক্তদের নিয়ে তিনি ধর্মপ্রচারে আছেন। তখন কি করলো, তিনি হুগলি থেকে ব্যান্ডেল হয়ে সুন্দর জাহাজে করে সোনা দানা মণিমাণিক্য সুন্দর রাজ পোশাক টোশাক নিয়ে নিত্যানন্দ প্রভুর জন্য আস্তে আস্তে ব্যান্ডেল হয়ে কোন্নগর হয়ে আমাদের পানিহাটি ঘাটে আসলেন। তাই ঘাটে নৌকা বেরিয়ে তার সাথে সমস্ত আরও চাকর বাকর ছিল, যেটা হয় বড় পয়সাওয়ালা হলে আজকের দিনে। তারপরে কি করলো, নিত্যানন্দ প্রভুর থেকে সেই গঙ্গার ঘাট থেকে উঠেই দূর থেকে সে বটবৃক্ষের নিচে বসে আছে, সেই অবস্থায় দেখে কি বলছে যে গঙ্গা তীরে বৃক্ষস্থলে পিণ্ডার উপরে বসিয়াছেন প্রভু যেন সূর্যোদয় করে। যে গঙ্গার তীরে তার নৌকা ভিড়ে দেখতে পেল যে সূর্যের মতো দীপ্তিমান এই নিত্যানন্দ প্রভু তার ভক্তদের নিয়ে বসে আছেন। তাই এই অবস্থা দেখি দূর থেকেই একদম দণ্ডবত প্রণাম দিয়ে raghunath das goswami একদম পড়ে আছেন। আর এই অবস্থা দেখে কি বলেছে যে দণ্ডব্য হইয়া রইল কত দূরে, সেবক কহে রঘুনাথ দণ্ডবত করে। যে দণ্ডবত প্রণাম দিয়ে রয়েছে। এবার নিত্যানন্দ প্রভুর যে অন্যান্য সেবকরা ছিল তারা বলছে যে প্রভু দেখেন ওই যে রঘুনাথ দাস, সে দণ্ডবত দিয়ে ওখানেই পড়ে আছে। তারপরে প্রভু কহে ওহে চোরা অবশেষে দিলি দর্শন, আয় আয় কাছে আয় দেব আজ দণ্ডন। কে বলছে? নিত্যানন্দ প্রভু। যে রে চোরা, তুই অবশেষে আমাকে দর্শন দিলি, আয় আয় কাছে আয়, আজ তোকে দণ্ড দেব। এই কথা শোনার পর খুব আনন্দে নৃত্য সহকারে মহা আনন্দে এই raghunath das goswami এই হরিনাম সংকীর্তন করতে করতে নিত্যানন্দ প্রভুর কাছে গিয়ে আবার দণ্ডবত প্রণাম করেছে।
বলছে ওঠ ওঠ, ওহে চোরা, হ্যাঁ তুই এতদিন চুরি করে বেরিয়েছিস, আজ তোকে সাজা দেব। তখন raghunath das goswami বলছে যে প্রভু আপনি আমার জীবনটা নিয়ে নিন, তাতে আমার কোনো দুঃখ নেই, যে সাজা দিতে চান সেটাই আমি মাথা পেতে নেব। তখন mahaprabhu বলল, mahaprabhu না, নিত্যানন্দ প্রভু বলল যে আজ তোমার এটাই সাজা যে আমরা যত সমস্ত এখানে ভক্ত সমাগম আছি, বৈষ্ণব পার্ষদ আছি, সবাইকে তুমি কি করবে, দই চিরা পেট ভরে ভোজন করাবে। আর এই কথা শোনা মাত্র raghunath das goswami মহা আনন্দে লাফাতে লাফাতে আরো জোরে নৃত্য করতে শুরু করলো এবং তার যে সহচর ছিল তাদেরকে খবর দিল যে যাও তোমরা চারিপাশ থেকে যেখান থেকে হোক মিষ্টি দই চিরা সমস্ত কিছু নিয়ে আসো। আর সেই থেকে সমস্ত কিছু দুধ আম, যেহেতু জ্যৈষ্ঠ মাসে এখন আম থাকে, বিভিন্ন ফল থাকে, লিচু থাকে, সমস্ত কিছু নিয়ে এসে দুধ ক্ষীর বিশাল আয়োজনে দণ্ড মহোৎসব শুরু করলো। এই দই চিরা সবাই সবাইকে খাওয়াচ্ছে। আর এদিকে নিত্যানন্দ প্রভু দেখেন, mahaprabhu কে ছাড়া কিন্তু নিত্যানন্দ প্রভু এক মুহূর্ত থাকতে পারে না। কেন থাকতে পারে না? যেহেতু দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং সাংস প্রকাশ বলরাম, আর বলরাম হলেন এই নিতাই কলিযুগে। তাই কি করলেন তিনি ধ্যানের দ্বারা যোগমায়ার দ্বারা mahaprabhu কে পানিহাটিতে নিয়ে আসলেন। তাই mahaprabhu কে কিন্তু সবাই দেখতে পায়নি, যাদের যাদের দিব্য দৃষ্টি ছিল তারাই দেখতে পেয়েছে, কারণ দিব্য দৃষ্টি না থাকলে ভগবানকে বা ভগবানের পার্শ্বদের কখনো আমরা দর্শন করতে পারি না। তারপরে নিত্যানন্দ প্রভু mahaprabhu কে দই চিরা খাইয়ে দিচ্ছেন, mahaprabhu নিত্যানন্দ প্রভু খাইয়ে দিচ্ছেন, সমস্ত বৈষ্ণব সাধুরা সবাই সবাইকে আনন্দে মাতোহারা, এক মহামিলন হরিনামের যজ্ঞ হলো। এই থেকে আজ পর্যন্ত ভক্তরা মাতাজিরা এই দণ্ড মহোৎসব পানিহাটি মহেশ্বরতলা ঘাটে এখনো সেই বটবৃক্ষ আছে। আপনার পৃথিবীর যে যেখানে থাকেন, আগামী 9 জুন আপনার সোমবার, হ্যাঁ আপনারা আসুন, এই দণ্ড মহোৎসবে দর্শন করুন। সাধুগুরু বৈষ্ণবদের কৃপা আপনারা পেতে চাইলে, নিত্যানন্দ প্রভুর কৃপা পেতে চাইলে, mahaprabhu র যদি কৃপা পেতে চান, আপনারা যারা বাড়িতে আসতে পারবেন না, অনেকে হয়তো কাজের ফাঁকে বা দূর দূরান্তে আসতে পারবেন না, তারা আপনারা বাড়িতে শ্রীকৃষ্ণ বা mahaprabhu নিত্যানন্দ প্রভুতে তাদের উদ্দেশ্যে দই চিরা আপনারা মহাপ্রসাদ বিতরণ করতে পারেন। তারপর আপনারা সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন, তাহলে আপনারা নিত্যানন্দ প্রভুর কৃপা সংগ্রহ করতে পারবেন। মনে রাখবেন, নিত্যানন্দ প্রভু ইনি না আদি গুরু, তার যদি আমরা কৃপা না পাই তাহলে আমরা কোনো গুরুদেবের কৃপা পাবো না, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবো না। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন যে কবে হবে পানিহাটি দণ্ড মহোৎসব। সবাই সুস্থ থাকুন, ভালোভাবে আসুন দণ্ড উৎসবে, আপনারা কৃপা ভগবানের সংগ্রহ করুন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, মাতাজিরা, সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।